মোদী নাড্ডার সিক্রেট প্ল্যান, বিজেপির কর্মকর্তারা সাবধান হয়ে যান। কিভাবে মুখ্যমন্ত্রীর মুখ বাছা হলো বিজেপিতে, গোপন স্ট্র্যাটেজি ফাঁস করে দিলেন জেপি নাড্ডা। প্রত্যেক বিজেপি কার্যকর্তার উপর এবার থেকে কড়া নজর কি রাখবেন? হৈ হৈ করে রাজনৈতিক দল করছি, রাজনীতিতে নেমে যা ইচ্ছা তাই করছি, যা ইচ্ছা তাই বলছি, এসব এখন একেবারেই চলবে না ভারতীয় জনতা পার্টিতে। যে কথা প্রকাশ্যে তুলে ধরলেন জেপি নাড্ডা, তারপর ধরে নেওয়া যায় রাজ্যে রাজ্যে বিজেপির নেতারা এখন থেকে অনেক বেশি সতর্ক থাকবেন। দু হাজার চব্বিশ সালের আগে হতে পারে নাকি দলে কোনো ছাঁটাই অভিযান? কিভাবে ছেঁকে ছেঁকে নেতাদের তুলে ধরে বিজেপির হাইকমান্ড, কিভাবে সেখান থেকে ফিল্টার করে বাছা হলো তিন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রীর মুখ? মুখ্যমন্ত্রী হতে গেলেই যে তাকে বিশাল জনপ্রিয়, বিশাল প্রভাবশালী হতে হবে তেমনটা একেবারেই নয়। প্যাটার্ন বদলে দিল বিজেপি। তিন রাজ্যে নতুন মুখকে এনে প্রমাণ করে দিয়েছেন মোদী, শাহ, নাড্ডা। কিন্তু যারা পুরনো, যারা পুরনো জনপ্রিয় মুখ ছিলেন, যেমন মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান, রাজস্থানের বসুন্ধরা রাজে এবং ছত্তিশগড়ের রমন সিং, এদের ভবিষ্যৎ এবার কি? এদেরকে দল কোন কাজে ব্যবহার করবে? আর এখান থেকেই জানা গেল কিভাবে দলের কর্মকর্তাদের কাজ, তাদের আচরণ, তাদের অ্যাটিটিউড, কোন পরিস্থিতিতে কে কিভাবে রেসপন্স করছে, সমস্তটা প্রতিনিয়ত স্ক্যান করতে থাকেন বিজেপির হাইকমান্ডরা। কোন রাজ্যে কোন কর্মকর্তা কি ব্লান্ডার করছেন সব তাদের নখদর্পণে। ছোট্ট একটা উদাহরণ, বাংলার বিজেপি নেতা অনুপম হাজরা একের পর এক বিজেপি নেতার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করায় অনুপমের কিন্তু কেন্দ্রীয় সুরক্ষা বলয় প্রত্যাহার করার সিদ্ধান্ত নেন কেন্দ্রীয় নেতৃত্ব। অনেকেই বলছেন এটা হয়তো তারই শাস্তি। এবার শুনুন কি বলছেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। সম্প্রতি ইন্ডিয়া টুডের একটি সাক্ষাৎকারে নাড্ডা বলেন, বিজেপির প্রত্যেক কার্যকর্তাকে ওয়াচ করা হয়, তার অ্যাক্টিভিটি, তার ইতিহাস, তার প্রতিক্রিয়া, ক্রিয়া সবটা দেখা হয়, আর সেটা দিয়ে একটি ডেটা ব্যাংক তৈরি করা হয় যা বিজেপির হাইকমান্ডের হাতে থাকে এবং সময় বুঝে সেটাকে স্টাডি করা হয়। মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রীর মুখ বাছাই নিয়ে নাড্ডা বলেন, লক্ষ লক্ষ সক্রিয় কার্যকর্তা রয়েছে বিজেপিতে, তারাও এবার মানবেন যে তাদের মধ্যে থেকেও এত বড় পদ পেতে পারেন যে কেউ একমাত্র নিজের কাজের দক্ষতার জেরে। এটা ভারতীয় জনতা পার্টি, এখানে বায়োডাটা এনে কাজ চলে না। একই সঙ্গে নাড্ডা এটাও বলেন, আমি দশটা ফোন করলেই জানতে পারবো বিজেপির ওই নেতা কেমন, রাগী, ভালোবেসে আচরণ করেন, সবাইকে সঙ্গে নিয়ে চলেন নাকি বিরক্ত হন।
এর মানে বিজেপিতে সব নেতা কর্মীর শুরু থেকে সর্বশেষ অবদান বিচার বিশ্লেষণ করে তবেই গুরুত্বপূর্ণ পদের জন্য নাম বিবেচনা করা হয়। নাড্ডার দাবি, মুখ্যমন্ত্রী পদে যে তিনজনকে বাছা হয়েছে তাদের দিকে অনেকদিন ধরেই নাকি দলের নজর ছিল। তবে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, যারা মন দিয়ে বিজেপি সভাপতির কথা শুনেছেন সেসব বিজেপি নেতা বা কার্যকর্তারা দু হাজার চব্বিশের আগে নিজেদের কাজ, নিজেদের আচরণ নিয়ে এবার অনেক বেশি সতর্ক হবেন। অন্যদিকে বিজেপি সভাপতি জেপি নাড্ডা মুখ্যমন্ত্রী পদে নতুন মুখ আনার যে ব্যাখ্যা হাজির করেছেন তাতে স্পষ্ট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা চান না শিবরাজ সিং, বসুন্ধরা রাজে, রমন সিংরা আর রাজ্য রাজনীতিতে নাক গলান। নাড্ডা বলেছেন, এই তিন নেতাকেই বুঝিয়ে বলা হয়েছিল দল নতুন পথে এগোতে চায়, নতুনদের তুলে আনাই দলের লক্ষ্য। সেই সঙ্গে নাড্ডা এটাও যোগ করেন, তার অর্থ এই নয় যে প্রবীণদের দায়িত্ব শেষ। এক প্রশ্নের জবাবে বিজেপি সভাপতি জানিয়েছেন, তিন রাজ্যে মুখ্যমন্ত্রী পদে নতুন মুখ আনার সিদ্ধান্ত ভোটের বিজ্ঞপ্তি জারির সময় নেওয়া হয়েছিল, সেই মতো প্রার্থী বাছাই করা হয়। তার কথায় দল ক্ষমতায় আসতে না পারলে কে বিরোধী দলনেতা হবে তাও ভোটের আগেই ঠিক করা ছিল। এর মানে বিজেপির প্রত্যেক নেতাকে বেছে বেছে যে স্ক্যানে রাখেন মোদী, শাহ, নাড্ডা, প্রকাশ্যে তারই বড় খোলসা করে দিলেন বিজেপি সভাপতি। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।